লালু ভাই এইটা আপনি কার কাছে নিয়ে এলেন ওনারে চিনস না তুই উনি অনেক বড় তান্ত্রিক এই দেশে ওনার লক্ষ লক্ষ murid উনি নতুন একটা বই লেখছে বইয়ের নাম শয়তান ধরার গর্জন যেই বই বইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে কিন্তু লালু ভাই আশেপাশে তো কোনো তান্ত্রিক বা murid দেখতেছিনা আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে বাবা শঞ্জনা নামের একটা তারে আমার ধরতে হইবো বাবা আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে সাথে তোমার জীবনে থাকবে না কোন অর্জন আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল খোঁজ শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং পং বাবা এটা তো মন্ত্র না ছন্দ গলেন মার্কেটে পাতা ছন্দই চলে বাবা বইটা একটা আমারও লাগবে দাম কত এটার মাত্র 1000 টাকা এ 1000 টাকা দিই লাগি নুম 1000 টাকা হাতে নিয়ে ভূতরে ডাক দিলে ভূত নিয়েই চলে যায়েই পড়বো 1000 টাকা দেব এর দাম এই বইয়ের বিষয়বস্তু কি এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি দেই লে অ্যাপ খারাপ এই বইয়ের প্রথম পৃষ্ঠায় কি লেখা? মানুষকে ভদাই বানানোর 100টি উপায়। 1000 টাকা দিয়ে 120 পাতার এই বইটি নেন আর চাষ করে ভদাই হয়ে যান। এখন সরল হইতে গেলে তো এই বইটা লাগবেই। তো এই বইটা আমি নিয়ে গেলাম। বইয়ের টাকাটা ওইটা আমি WhatsApp এ বাড়ায়ি দিমুনে। গুরু! আজকের থেকে আপনার লেখা এই বইটা বইরাই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু। শয়তান ধরার গর্জন পিস্টা নাম্বার চুদলিং পং আত্মা ডাকার জন্য প্রথমে ময়দা দিয়ে গোল করে একটা দাগ দিতে হইব তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব কারণ শুধুমাত্র সেই আত্মাটা দেখতে পাইব তুই দাগের বাইরে দেয় দাঁড়া আত্মাটা খালি তুই দেখতে পাবি দেখা আমার সিগনাল দিবি ঠিক আছে ভাই কনে দিক অধিক দাগ তারপর মোম জ্বালা আর পড়তোই আত্মা ডাকার এই মোমবাতি চালাতে পেরেছে কয়জন বেশিরভাগই তো চালাতে গিয়ে নিবে ফেলার গর্জন পারবো না আমি ভালো করেই জানি তবে দুঃস্বপ্ন আমার একটাই সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাতি জ্বালিয়ে ডাকতে চাই ওই দেখ কোন কোনো আত্মার নাকি না ভাই দুই চারটার আগে তো কোনো আত্মা দেখতাছি না দূর আমার ল এই কাম কামাব না সামনের পৃষ্ঠায় দেখতে হইব